তোমাদের সকলকে স্বাগত জানাই Teen's buddy Arunima চ্যানেলে। আশা করি সবাই তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে ক্লাস সেভেনের চ্যাপ্টার ফাইভের পার্ট থ্রি নিয়ে আলোচনা করব। আজকের যে আলোচ্য টপিক সেটা হলো প্রোটিন। আজকে জানবো আমাদের শরীরে মানে যে কোনো জীবদেহে প্রোটিন কোথায় কোথায় থাকে, প্রোটিন জীবদেহে কী কী কাজ করে, কোন কোন খাদ্য থেকে আমরা প্রোটিন পেতে পারি, এইগুলো নিয়ে আজকে আলোচনা করব। চলো শুরু করা যাক। প্রথমেই আসি আমাদের দেহে যে যে প্রোটিনগুলো আমরা একদম দেখতে পাই সেগুলো কি। প্রোটিন মানে আমরা বুঝি কি মাসেল বা মাংসপেশি। এই মাংসপেশির মধ্যে প্রোটিন অ্যাক্টিন ও মায়োসিন রূপে থাকে, ঠিক আছে। আমি এই জিনিসটা ছকের মাধ্যমে বোঝাবার চেষ্টা করেছি। এইদিকে লিখেছি কোথায় কোথায় প্রোটিন থাকে এবং কি কি প্রোটিনের নামে থাকে সেই হিসাবে। পেশিতে থাকে হলো অ্যাক্টিন ও মায়োসিন নামে। আর তারপর হলো লোহিত রক্তকণিকা, আমাদের যে আরবিসি বা লোহিত রক্তকণিকা সেটার ভিতরে থাকে হিমোগ্লোবিন। এই হিমোগ্লোবিন কথাটা যদি ভাঙি, হিম আর গ্লোবিন, গ্লোবিন শব্দটা হলো তোমার প্রোটিনের সাথে যুক্ত আর হিম শব্দটা আয়রনের সাথে যুক্ত, ঠিক আছে। এরপর হলো রক্তের প্লাজমা। প্লাজমা মানে কি, ধরো একটা রক্তের পঞ্চান্ন পার্সেন্ট জল আর পঁয়তাল্লিশ পার্সেন্ট হলো রক্তের কণিকা। কণিকা মানে হলো লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা, অনুচক্রিকা এইগুলো। আর যে অংশটা রক্তের জলীয় জলের অংশ, জলীয় ভাগ, সেটা হলো প্লাজমা। প্লাজমা কি করে বুঝবে, অনেক সময় দেখবি যে স্কিনের বা কোথাও শরীরের বাইরের অংশ কোথাও খুব হালকা কেটে গেলে দেখবে অনেক সময় রক্ত বার হয় না, একটা একটা গোল্ডেন কালারের বা একটা একটু ইয়েলোইশ একটা জলের মতো অংশ বার হয়, সেইটা হলো আসলে প্লাজমা। এই প্লাজমাতেও প্রোটিন আছে, কি হিসাবে আছে সেটা হলো গ্লোবিউলিন, ফাইব্রিনোজেন প্রোটিন হিসাবে আছে, ঠিক আছে। আর এই যে ফাইব্রিনোজেন, এটা কিন্তু আমাদের রক্তকে জমাট বাঁধতে সাহায্য করে। তারপর আসি হলো অস্থি, মানে আমাদের হাড়, টেন্ডন, লিগামেন্ট এইগুলোতে। অস্থি, হাড়টা যে হাড়ের সাথে ধরো যে মাংসপেশি যুক্ত থাকে সেটাই টেন্ডন, লিগামেন্ট এগুলোর সাহায্যে যুক্ত থাকে। এগুলোর হলো যে প্রোটিন এখানে ইনভলভড সেটা হলো কোলাজেন। দেখবে অনেক সময় বর্তমানে অনেকেই রূপচর্চার ক্ষেত্রে কোলাজেন নিয়ে খুব কথা বলা হয়। কোলাজেনটা আসলে কি, যে কোলাজেন যখন এই অস্থি বা তোমার মাংসপেশিকে ধরে রাখে তার ফলে কি হয় যে স্কিনটা ঝুলে যায় না বা এইরকম ব্যাপার। তারপর হলো নখ আর চুলে যে প্রোটিন থাকে সেটা হলো কেরাটিন। দেখবে সেই জন্য চুলে নখে এখন অনেক কিছু বেরিয়েছে কেরাটিন ট্রিটমেন্ট বা কিছু, সেটা হলো প্রোটিন। কেরাটিনটা হলো একটা প্রোটিন। আর এগুলোর ক্ষেত্রে দেখবে অনেকে কোলাজেন বা প্রোটি কেরাটিন এই জিনিসগুলো বাইরে থেকে সাপ্লিমেন্ট নেওয়ার মাধ্যমে ভাবে যেগুলোকে উন্নত করা সম্ভব। প্রকৃতপক্ষে এগুলো এরকমভাবে উন্নত করা সম্ভব নয়। শরীরে যদি কারোর প্রোটিনের ইনটেক বা প্রোটিনের নেওয়ার, প্রোটিন যতটা নেওয়া উচিত ততটা যদি প্রোটিন নেওয়াটা বজায় রাখে তাহলে এগুলো এমনি এমনি ভালো থাকে, ঠিক আছে। তার জন্য বাইরে থেকে যে কোনো ট্রিটমেন্ট বা সাপ্লিমেন্ট নিলে এগুলোর ওপর খুব একটা কিছু পরিবর্তন দেখা যায় না। এখন আসি প্রোটিনের সংজ্ঞা নিয়ে আলোচনায়। প্রোটিন কাকে বলে? প্রোটিন কাকে বলে যখন আলোচনা আসবো, প্রোটিন কি কি দ্বারা গঠিত সেটা দেখব। কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন ও নাইট্রোজেন দ্বারা গঠিত যে জৈব যৌগ প্রধানত জীবদেহের গঠন ও ক্ষয়পূরণে সাহায্য করে তাকে প্রোটিন বলে। এখানে দুটো জিনিস খেয়াল করবার, সেটা হলো এখানে যে যে মানে মৌলগুলো দ্বারা এটা গঠিত, কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন, নাইট্রোজেন। যখন কার্বোহাইড্রেট পড়েছিলে সেটা কিন্তু কার্বন, হাইড্রোজেন আর অক্সিজেন দ্বারা গঠিত, নাইট্রোজেন ছিল না। প্রোটিনের ক্ষেত্রে কিন্তু নাইট্রোজেন অবশ্যই থাকবে, ঠিক আছে। আর এটার প্রধান কাজ কি? জীবদেহ গঠন করা এবং কোথাও কেটে গেলে ক্ষয়পূরণে এটা সাহায্য করে। হুম, যে কোনো রকম অপারেশনের পর বা যে কোনো রকম ট্রিটমেন্ট চলে যেখানে ক্ষত সারানো হচ্ছে, সেক্ষেত্রে হাই প্রোটিন খাবার দাবার খেতে বলা হয়। এই যে প্রোটিনের উৎস কি, দেখো প্রোটিনের প্রধান উৎস হলো ডাল, গম, সয়াবিন, বরবটি, বিন, কড়াইশুঁটি, শিম, কাঁঠাল বীজ এগুলো। এখানে বলে রাখি যে শুঁটি জাতীয় যে উদ্ভিদগুলো, মানে শুঁটি তৈরি করে, শুঁটি মানে বুঝতে পারছো, শিমও একটা শুঁটির মতো দেখতে,
এই টাইপের দেখতে। ডালেরও দেখবে এর ভিতরেই ডালগুলো থাকে, এই যে শিম বা
এই জিনিসটা হলো শুঁটির মতো অংশ, এইগুলো থেকে যা যা পাই মোটামুটি সেগুলোর ভেতরে প্রোটিন আছে। তার সাথে গম থেকেও পাই, সয়াবিন আর বরবটিও তো বুঝতেই পারছো, এই বিনসেরই মধ্যে পড়ছে, বিনস, কড়াইশুঁটি, শিম, কাঁঠাল বীজ, এগুলো থেকে পাচ্ছি। তাছাড়াও আরও কিছু ছোট ছোট জিনিস, মানে কিছু জিনিস থেকে পাই, যেমন চাল থেকে পাই, ঠিক আছে, চাল থেকে ডালের মতো বেশি পাই না, কিন্তু কিছু পরিমাণ পাই। তার সাথে সাথে কিছু মশলা আছে সেগুলো থেকে পাই, যেমন রসুন থেকে পাই, ধনে, তারপর তোমার এলাচ, লবঙ্গ, এগুলো থেকে আমরা স্বল্প পরিমাণে প্রোটিন পাই, হলুদ, এগুলো থেকে। কিন্তু আমি প্রধানতগুলো লিখেছি, মানে যেগুলো থেকে, যেগুলো প্রোটিনের মেন সোর্স। আর প্রাণীর ক্ষেত্রে মাছ, মাংস, ডিম, ছানা, পনির, কাঁকড়া, এরপর যে কোনো কিছু সামুদ্রিক প্রাণী, এগুলো থেকে আমরা প্রোটিন পাচ্ছি। তাহলে প্রোটিনের দুটো উৎস। এবার আসি প্রোটিনের কাজ কি। একটা কাজ তো দেখে নিলাম যে জীব জীবদেহর গঠন করা এবং ক্ষয়পূরণে সাহায্য করা। এগুলো সাথে আরও কী কী আছে সেগুলো চলো দেখে নিই। যেমন ধরো প্রোটিনের কাজ হলো জীবদেহের বৃদ্ধি এবং ক্ষয়পূরণ করা। সেজন্য দেখবে যখন ছোট বাচ্চাদের গ্রোথ হয় বা যে কোনো গ্রোয়িং এজে, ইভেন তোমাদেরও প্রোটিন বেশি করে খাওয়া উচিত। প্রোটিন যত বেশি খাবে তত শরীরে মাসল তৈরি হবে, দেহের বৃদ্ধি ঘটবে,
সাথে সাথে ক্ষয়পূরণেও সাহায্য করে। দ্বিতীয় হলো
টিন এজে যখন শরীরে হরমোনের একটা হ্রাস হয় সেই সময় কিন্তু বেশি করে প্রোটিন খাওয়া উচিত। আর তার সাথে সাথে আমাদের যে উৎসেচক হরমোন এগুলো সৃষ্টিও হয় প্রোটিন থেকে। সেই জন্য দেখবে যে সমস্ত অনেক সময় অনেক জায়গায় দেখা যায় না মানুষজন মানে ক্ষুধার্ত রয়েছেন, খেতে পাচ্ছে না, তাদের ক্ষেত্রে কিন্তু তুমি যদি খুব গুরুপাক খাবার খা দাও না, সেটা হজম হবে না, কারণ তাদের শরীরে প্রোটিনের অভাবে উৎসেচকও নেই বলতে গেলে। সেই জন্য তাদেরকে হাই প্রোটিন খাবার দাবার খুব খেতে দিলেও তারা তখন সেটা হজম করতে পারবে না। ফলে কার্বোহাইড্রেট জাতীয় খাবার দিয়ে তাদের শরীরে কার্বোহাইড্রেট থেকে অল্প পরিমাণ প্রোটিন তৈরি হয় আমাদের শরীরে, সেইটার মাধ্যমে উৎসেচক তৈরি হবে। তারপর তুমি হাই প্রোটিন তাদেরকে খেতে দিলে সেটা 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 তারা হজম করতে পারবে। তাহলে এই উৎসেচক হরমোন এগুলো সব তৈরি হয় প্রোটিন থেকে।
তিন নম্বর হলো আমরা যেই নিঃশ্বাস নিচ্ছি, এই নিঃশ্বাসটা আমাদের
যে ফুসফুস অবধি পৌঁছাচ্ছে সেটাও কিন্তু শ্বাসবায়ু পরিবহনে সাহায্য করছে পেশি, পেশি সংকুচিত হচ্ছে, প্রসারিত হচ্ছে।
চতুর্থ হলো দেহের বিভিন্ন যে রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তোলে সেটাও প্রোটিনের জন্যই হয়। পঞ্চম হলো রক্ত জমাট বাঁধায় যেটা, সেটাও প্রোটিনের জন্য। যখন আমি আগে প্রোটিন বললাম তখন বললাম না যে রক্তের যে প্লাজমা সেটাতে থাকে ফাইব্রিনোজেন, যেটা রক্তকে জমাট বাঁধতে সাহায্য করে। ঠিক আছে, এইগুলো হলো গুরুত্বপূর্ণ কাজ। আর ছ নম্বর আরও একটা কাজ আছে, সেটা এখানে লিখছি। এক গ্রাম প্রোটিনের দহনে four point one kilo calorie শক্তি উৎপন্ন হয়, তাহলে এটা তাপ শক্তি উৎপন্ন করতেও সাহায্য করে। ঠিক আছে, তাহলে এইগুলো হলো প্রোটিন। প্রোটিনের এবার আসবো যে কিছু গুরুত্বপূর্ণ প্রোটিন যেগুলো আমাদের শরীরের জন্য অবশ্যইভাবে দরকার এবং প্রোটিন অতিরিক্ত নিলে বা না নিলে কি কি সমস্যা হতে পারে। এবার আসি প্রথম শ্রেণীর প্রোটিন কাকে বলে। যে সমস্ত প্রোটিনগুলো আমরা প্রধানত প্রাণী দেহ থেকে পেয়ে থাকি সেই সমস্ত প্রোটিনগুলোর ভিতরে প্রায় সবকটাই অ্যামাইনো অ্যাসিড থাকে, সেই জন্য সেগুলোকে উন্নত শ্রেণীর প্রোটিন বা প্রথম শ্রেণীর প্রোটিন হিসাবে ধরা হয়। সাধারণত মাছ, মাংস, ডিম, দুধ এগুলো থেকে যে প্রোটিনগুলো আমরা পেয়ে থাকি সেগুলোকে প্রথম শ্রেণীর প্রোটিনের মধ্যে ফেলা হয়। আর দ্বিতীয় শ্রেণীর প্রোটিনও আছে, সেটা হলো ধরো উদ্ভিজ্জ যে কোনো কিছু থেকে, যেমন ডাল, গম, এগুলো থেকে যে সমস্ত প্রোটিনগুলো আমরা পাচ্ছি সেগুলোকে দ্বিতীয় শ্রেণীর প্রোটিন হিসাবে ধরা হয়। কারণ কি? কারণ এই প্রোটিনের ভিতরে বেশ কিছু অ্যামাইনো অ্যাসিড থাকে যেগুলো আমাদের শরীরের জন্য অত্যন্ত দরকারি। এগুলো আমাদের শরীর নিজেরা তৈরি করতে পারে না, খাদ্যের মাধ্যমেই গ্রহণ করতে হয়। মানে খাদ্যের মাধ্যমে খেলে তবেই তোমার শরীর পাবে, নয়তো পাবে না। সেই জন্য সেই জাতীয় অ্যামাইনো অ্যাসিডগুলোকে বলা হয় হলো অপরিহার্য amino acid, essential amino acid. ঠিক আছে, এই অ্যামাইনো অ্যাসিডগুলোর নাম কি কি? তোমরা সব কটা নাম মুখস্থ করতে পারলে দু একটা নাম মনে রাখতে পারো। Arginine, histidine, leucine, isoleucine, valine, lysine, tryptophan, threonine, methionine, phenylalanine. এগুলোর মধ্যে সবচেয়ে সোজা কয়েকটা নাম বলছি, যেমন ধরো লিউসিন, আইসোলিউসিন,
ট্রিপ্টোফ্যান, লাইসিন, ভ্যালিন, এই নামগুলো সোজা মনে রাখতে পারো। হুম, এবার আসি যে এই যে প্রোটিন, যদি অতিরিক্ত পরিমাণ প্রোটিন নেওয়া হয় তাহলে কি হবে? অতিরিক্ত পরিমাণ যদি প্রোটিন আমাদের শরীরে যায় সেক্ষেত্রে কি হবে যে আমাদের শরীরে কিডনিতে স্টোন হতে পারে, কারণ প্রোটিন আলটিমেটলি কিডনির মাধ্যমে ওটাকে বার করতে হয়, সেজন্য কিডনির উপর প্রেশার পড়ে এবং কিডনিতে স্টোন হয়, তার সাথে বাত হয় এবং নানা রকম সমস্যা হতে পারে এই জাতীয়। সেই জন্য প্রোটিন অনেক সময় দেখবে আজকাল যারা জিমে যায় তাদেরকে অতিরিক্ত প্রোটিন নিতে বলে, কিন্তু অতিরিক্ত প্রোটিন কিন্তু শরীরের জন্য খুব একটা ভালো নয়। সেই প্রোটিনের যে ওয়েস্ট অংশটাকে শরীরকে বার করতে হয় এবং সেটা বৃক্ক করে থাকে, তার ফলে বৃক্কের ওপর চাপ পড়ে, ফলে সেটা মানে সেটার একটা খারাপ হওয়ার দিকে মানে তাকে এগিয়ে দেওয়া হচ্ছে। এবার আসি তোমাদের বইতে যে একটা ছক আছে ওয়ান ফিফটি টুতে, যেটার ভিতরে মানে কতগুলো খাদ্যের নাম দিয়ে দিয়েছে, সেগুলোর ভিতরে প্রোটিন আছে কিনা সেটা লিখতে বলেছে। চলো সেই ছকটা নিয়ে আলোচনা করা যাক। সেটার প্রথমটা হলো চাল ও গম। চাল ও গমের ভিতরে প্রোটিন আছে কি নেই। এই যে প্রোটিন উপস্থিত এই জিনিসটাকে আমি টিক দিয়ে বোঝাবার চেষ্টা করছি আর অনুপস্থিতটাকে কাটা দিয়ে। তাহলে হলো চাল ও গমের ভিতরে প্রোটিন উপস্থিত। দ্বিতীয় হলো ঘি, ঘিয়ের ভিতরে প্রোটিন অনুপস্থিত, ঘিতে শুধুমাত্র ফ্যাট বা লিপিডই আছে। তৃতীয় হলো চীনাবাদাম, চীনাবাদামের ভিতরেও প্রোটিন আছে। তিল, তিলের ভিতরেও প্রোটিন আছে। কলা, কলার ভিতরেও কিছুটা পরিমাণ প্রোটিন আছে। মাশরুম, মাশরুমের ভিতরেও আছে। সুজি, সুজিতেও আছে যেহেতু গম থেকে তৈরি। আর পিঁপড়ের ডিম, এর ভিতরেও প্রোটিন আছে। তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজ এই পর্যন্তই। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করো, আর তোমরা এই ভিডিওটাকে লাইক করো, শেয়ার করতে একদম ভুলো না, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Thank you.